হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করলাম একদম সন্ধ্যাবেলায় বাজারের মধ্যে এসেছি টুকটাক কিছু কেনাকাটি করতে। এখন বর্তমানে আছি একটা চীনামাটির কাপলেটের দোকানে। হরেক রকমের আইটেম আছে জানেন, সবকটা দেখলেই মনে হচ্ছে নিয়ে নিই। সেখান থেকে আমি একটা নিলাম। এরপরে যাবো একটু মেডিসিন শপে, সেখান থেকে কিছু মাসকাবারির ওষুধ টষুধ কিনবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে ওষুধের দোকানে এসে একটি দারুণ অভিজ্ঞতার সম্মুখীন হলাম জানেন, আপনাদের সাথে শেয়ার করছি সেটা। এখানে অনেক রকমের ব্র্যান্ড রয়েছে, তো আমরা মধু কিনতে চেয়েছিলাম। তো দোকানদারকে বললাম দাদা মধু দেখান। তো তিনি অনেক রকম ব্র্যান্ডের কয়েকটা কোম্পানি আর কি দেখালেন। তার আগে এটা বলে দিই, এটা হচ্ছে ইনো চুইন গামের মতো খেতে, আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। যদি কেউ খেয়ে থাকেন আমাকে জানাবেন কেমন খেতে। তো যেটা বলছিলাম, এই যে মধুটা দেখুন কত নামি দামি ব্র্যান্ড, এরপরে আরও আসছে। মধুতে নাকি চিনি থাকে না, মানে মধুটা ন্যাচারাল প্রোডাক্ট একটা, তো সেটাই জানি আর কি। কিন্তু দেখুন এইসব নামি দামি কোম্পানির মধুগুলোর চিনিটা বেরিয়ে যাচ্ছে, উকি মেরে মেরে আমাদেরকে টুকি দিচ্ছে যে হাই আমি চিনি। কি মজার ব্যাপার বলুন, এত দাম দিয়ে আমরা মধু কিনছি যে মধুতে নাকি সুগার থাকে না, মানে মধুটা উইদাউট সুগার। কিন্তু দেখুন সব জিনিসে ভেজাল, আর এই ভেজালগুলো যখন নামি দামি কোম্পানির বেরোয় তখন তো আরও খারাপ লাগে না দেখতে। তো চলুন বাড়ি ফিরে গেছি, এই টুকটাক একটু কেনাকাটি, টুকটাক মানে মাসকাবারির কেনাকাটি আর কি, এগুলোই শেয়ার করলাম। এরপরে যাব রাতে রান্না করতে। আর বোরোলিনের সাথে এই ছোট্ট লোশনটা ফ্রি দিয়েছে। আর ওই চীনামাটির দোকানে যেটা কিনলাম না, এই বাটিটা কিনলাম, দেখুন কেমন হয়েছে বলবেন তো। আড়াইশো টাকা মতো দাম নিল, ঠিকঠাক দামটা নিয়েছে। তো এবার রাতের রান্নার জোগাড়ে যেতে হবে। কর্তামশাইয়ের আজকে আবার একটা দারুণ রেসিপি খেতে ইচ্ছা হয়েছে, অর্ডার হয়েছে, তো দেখি ঠিকঠাক করে বানিয়ে উঠতে পারি কি না। এই নতুন রান্না করতে গেলেই ভীষণ ভয় করে। কর্তামশাই যখন অর্ডার হয়েছে সেই অর্ডার তো মানতেই হবে বস, যতই হোক তিনি তো আমার সুপ্রিম কোর্ট না, সুপ্রিম কোর্টের অর্ডার তো মানতেই হয় সবাইকে। জাস্ট চিকেনগুলোকে ম্যারিনেট করে ভেজে নিয়েছি, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি ছুটি ছুটি করে একদম ভেজে নিয়েছি। আর এদিকে ভেজিসগুলোও ভেজে একটুখানি ডিমও দিয়ে দিচ্ছি। আর chowmein টা সেদ্ধ করে সস দিয়ে মিশিয়ে নেব সব কিছু একসাথে। এখানে কিন্তু আমি একদম হলুদ ব্যবহার করিনি জানেন তো, এটা কালারটা আসবে কিন্তু সয়া সসের কালারে, তার জন্য।
তো কেমন লাগছে দেখতে বলুন তো? একটু chowmein গুলো বেশি সেদ্ধ হয়ে গেছে। তো আমার কর্তামশাই খেয়ে কিন্তু একদম ফার্স্ট ক্লাস দিয়ে দিয়েছিলেন জানেন তো। তো আর এমনি chowmein এ তো চিকেন দিলে এমনিই টেস্ট খুলে যায়, তাই না? তো চলুন আজকে আসি রান্নাটা করতে করতে। সবাই ভালো থাকবেন, আর আজকে রাতে আপনাদের মেনু কি সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Bye bye.